তারপর ছুটিও তো দিস না, ছুটি চাইলে তো না, তখন আবার মুখ ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা শোনো, তাহলে আমার কথা শোনো, তাহলে কি কুর্তি কালেকশন দেখাচ্ছ তুমি?
আচ্ছা কুর্তি কালেকশন দেখে কি হবে আমাকে আগে সেটা বল।
না, এই যে আমি যে মানে কতগুলো ভিডিও দেখে না একটাই ভিডিও দিয়েছি, ওই যে তুমি অনেক কুর্তি কিনেছো, কতগুলো কুর্তি কিনেছো সেইটার তো প্রমাণ নেই, সেটার প্রমাণ আছে?
হুম। তাহলে তাহলে আমি কুর্তি কিনেছি সবাই দেখে ফেলবে, আমি যখন পরবো সবাই বলবে এইভাবে তো ভিডিওতে দেখা।
না, সে নয়, ভিডিও তো দেখলো, তোমাকে পড়া তো দেখেনি।
পরা দেখেনি।
তো তোমার আর এই যে এই যে এখন এসি চলছে, এইদিকে ফ্যান চলছে, আর এই যে মা বসে আছে।
এদিকে তাও গরম কাটছে না।
ও আবার কি করেছে, আইসক্রিম খাইয়েছে সেটা বলেছো?
হ্যাঁ আইসক্রিমটা কিন্তু সেই হয়েছে।
মানে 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 একদম ঠান্ডা করিয়েছি।
আমি কিন্তু অল্প খেয়েছি আইসক্রিম, পরে আমাকে কিন্তু আরো বেশি দিতে হবে।
না পরে আবার দেবো, ঠান্ডা করিয়ে তারপরে।
বাটির বেশি ভাগটাই নাকি বাবা এরম বলিস না।
আচ্ছা শোনো, তাহলে তুমি তোমার কুর্তির কালেকশনটা দেখো আমাদের।
উফ, আর কি করবো।
কটা মোট কটা আছে, কটা কুর্তি আছে, কটা কুর্তি আছে?
কুর্তি আমি আমি ঠিক আমি ঠিক জানি না, তো দেখাতে দেখাতে।
ওই যে ওদিকে ডাই হয়ে রয়েছে কুর্তি, আর এদিকে একটা কুর্তি পরে রয়েছে, তাই তো?
এই যে এটা পরে আছি একটা,
কি এই কুর্তির ডিজাইনটা ভালো।
এটা হ্যাঁ ডিজাইনটা সুন্দর, এই যে ডিজাইনটা দেখেই নিয়ে এই পাশটা হাতাতে আছে। আর সব থেকে আমার মেন যেটা সেটা হলো এই পকেট, এইটাই আমার একটা চাহিদার বিষয়।
হ্যাঁ তাহলে বলো। ও তোমার কি সব সব কুর্তিতেই কি ইয়ে আছে, পকেট আছে?
কি আর বলবো বল, সবগুলোতে নেই, কিছু কিছু কুর্তিতে আছে আর কিছু কিছু কুর্তিতে নেই। যেগুলোতে আছে আমি দেখিয়ে দেবো এগুলোতে আছে।
আচ্ছা, আর এই তো ধরো কটা হলো, বারো তেরোটা হয়েছে কুর্তি কেনা?
ইস, এগুলো এরকম বলা যায়? তোর বাবা যদি দেখে ভিডিওটা বলবে তুমি খালি মেয়ের বাড়ি থেকে থেকে খালি কুর্তি কিনে বেড়াচ্ছ।
বাড়ির অ্যাড্রেস দেয় না, যাতে যদি বাবা বাবা টের পেয়ে যায় এই বাড়ির অ্যাড্রেস দেয়, মানে থাকাকালীন এ বাড়ির অ্যাড্রেস দেয়, যাতে আর বাবা বুঝতে না পারে।
এই যে এত ভিডিও তো তাও আমি দেখছি, আমি বলবো খানে কথা হয়েছে।
ও বাবা বাবা বুঝে যাবে, বাবা আবার দেখে এই ভিডিওগুলো সব দেখে, আর আমাকে ফোন করে করে বলে ও ওই তো কালকে ওটা করলি। আজকে এই ভিডিওটা যদি পোস্ট হয়, যখন পোস্ট হবে বাবা দেখবে, দেখে বাবা ওর ফোন করবে। তাহলে দেখাও কুর্তিটা।
এই যে একটা চুড়িদার পরে আছি, একটা কুর্তি, তাহলে এবার শুরু করি। আর আমার এনার্জি নেই, নাতনিদের পেছনে খাটতে খাটতে আমার কিরম রোগা হয়ে গেছে না।
বাবা কত ডায়লগ, বাপরে।
না একটা জিনিস ভালো জানিস, আমার কুর্তি দেখালে আমি ভাবছি কুর্তির ব্যবসা করবো, বুঝেছিস?
আচ্ছা
তা এটা দেখিয়ে আমি আমার মানে শেখাটা আমার একটু হবে কেমন কুর্তি।
আচ্ছা, ভালো করে দেখাতে, মানে সেই সবাই যেরকম ভাবে দেখে, এই যে এইটা কিরম ভাবে দেখায় না, এই যে এটা এই বর্ডার নেমে গেছে, এটা এরম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওইভাবেই দেখাবো। তাহলে কি হবে, আমি কুর্তির ব্যবসা করবো ভাবছি।
আচ্ছা
তা এই ভিডিওর মাধ্যমেই বলে দিই, যদি কারো কুর্তি লাগে আমাকে বলো, তাহলে তোমাদের পছন্দের কুর্তি আমাকে পাঠিও হোয়াটসঅ্যাপে, পছন্দ করে আমি চেষ্টা করবো দেওয়ার।
সব কিছুতে খালি অ্যাড দেওয়া, আমার সব ভিডিওতে অ্যাড দেবে, সব ভিডিওতে। আচ্ছা দেখো এবার কুর্তি, ঠিক আছে স্টার্ট।
হুম, ঠিক আছে, স্টার্ট করছি। হ্যাঁ
তোমার ফার্স্ট কুর্তিটা কুর্তি তো হলো একটা, এটা তুমি পরে আছো।
হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট। হ্যাঁ,
আচ্ছা এটা এটা সুন্দর কুর্তি। আর একটা এবার দেখাও সেকেন্ড।
এটা হচ্ছে দু নম্বর কুর্তি।
এটা কি কালার, কি কালার বলে এটাকে?
এই বিপাশা, এটা কি কালার রে?
পিচ কালার কি এটা বিপাশা?
পিচ কালারই হবে তোর, এরকম একটা ইয়ে আছে না বাজিরাও, আর এটা পিচ কালার।
হুম হ্যাঁ।
আর এটা এই যে এই এইরকম সব এই চুমকি দেয়া, চুমকি, হ্যাঁ এই যে চুমকি দিয়ে একদম লাইন করা এগুলো সুন্দর বেশ।
এটা কি, কি এটা চুমকি? বা কি সুন্দর। হুম
আর এই যে গলায় একটা লটকন আছে, এই যে এটা সেই বাচ্চাদের মতো।
<laughs>
এটা আমি খুলে ফেলবো, আমি আটকাবো না।
আচ্ছা ঠিক আছে। এটা কি থ্রি কোয়ার্টার না ফুল হাতা?
এটা থ্রি কোয়ার্টার হাতা, সুন্দর হাতা।
হুম আচ্ছা এই এক কুর্তি হলো। সেকেন্ড কুর্তি, এবার থার্ড থার্ড।
থার্ড কুর্তি, এই যে
আচ্ছা এটা থার্ড কুর্তি তো?
এটা হচ্ছে থার্ড কুর্তি,
ওয়াও, মানে সেই একটা ইয়ে হট কালার বলে এটাকে, রেড।
একদম হট রেড। হ্যাঁ, এই এগুলো সেই গোল্ডেন কালারের চুমকি দিয়ে, এই যে সব, এই যে
এগুলো কিসের কাজ মা? হুম হ্যাঁ তো সুন্দর। আচ্ছা এটা ফোর্থ তো?
হুম, এটা এটাও থ্রি কোয়ার্টার, এটা মেরুন কালার।
এটা কি কালার বলে এটা মা? কি কালার এটা? সব কটা কালারই তো সুন্দর।
হ্যাঁ, এটা মেরুন কালার। পছন্দগুলো কে করে সেটাও দেখ, তোর মাকেও তো দেখতে
একা একা ক্রেডিট খেও না মা, প্লিজ। আমরা মাঝে মধ্যে তোমাকে চুজ করে দিই।
হ্যাঁ, আর এটা এই যে বর্ডার এখান দিয়ে এরকম, এটাও সুন্দর।
হুম আচ্ছা হয়েছে। আচ্ছা এটা কত নাম্বার?
এটা পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার। হ্যাঁ বাহ।
তুই যে কি মজা পাচ্ছিস আমার কুর্তি দেখি, আমি তাই এটাই বুঝে পাই না। কুর্তি আমার, আমি পরবো, এদিকে তোকে ভিডিও করে দেখাতে হবে আমার কুর্তিগুলো, আমি তো এটাই বুঝেই পেলাম না ব্যাপারটা।
না সবাইকে দেখাতে হবে না তুমি কতগুলো কুর্তি কিনেছো, আর আমাদের কটা কিনে দিয়েছো সেটাও পরে বলছি, দাঁড়াও।
এটা তো সি গ্রিন কালার, তাই তো?
হ্যাঁ এই কালারটা সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা সি গ্রিন কালার, এটাও সুন্দর, এটাও থ্রি কোয়ার্টার হাতা। আর এটার এই যে সামনে দুটো বোতাম মতো আছে, এটা হলো শো বোতাম,
ও এগুলো খোলে না? না
না শো বোতাম,
বাহ।
ঠিক আছে।
হুম আচ্ছা সাত নাম্বার। ওয়াও, এই কুর্তিটা তো খুব সুন্দর।
আর আমার এই এই যে এই সব এই বেশ এইরকম কাজ থাকবে, জল ছাপা কিংবা মোমবাতি বা এইরকম সব থাকে না, আমি আরো দেখাবো, আছে ওরকম একটা, আমার খুব পছন্দ, আমার খুব ভীষণই ভালো লাগে। বেশ পুতুল টুতুল আঁকা থাকবে, ওইসব কুর্তি আমার ভীষণ ভালো লাগে।
আচ্ছা তুমি একটা জিনিস বলো, তোমার ফেভারিট কালার কি তাহলে?
ফেভারিট কালার আমার সেরকম ভাবে কিছু নেই, ধর আমার আমি যেটা যে কালারটা পরলে আমাকে ভালো লাগবে সেইটাই আমার ফেভারিট, এইটাই হচ্ছে কথা।
ওকে, তাহলে এইটা তোমার সাত নম্বর কুর্তি। এই কুর্তিটাও খুব সুন্দর লেগেছে আমার।
সাত নম্বর না, এটা ছ নম্বর,
হ্যাঁ না, ছ নম্বর, আচ্ছা ঠিক আছে।
ছ নম্বর, হ্যাঁ এটা ছ নম্বর কুর্তি।
এই কুর্তিটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
হ্যাঁ
ওকে,
আচ্ছা এটা একটা,
আচ্ছা এটা ক নম্বর? সাত নম্বর।
এটা এটা সাত নম্বর। এটা এই যে সব এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি।
আচ্ছা এই এই যে এটার ইয়ে হচ্ছে, এটার কাজ, এটা কি কাজ, এমব্রয়ডারি না হচ্ছে ইয়ে হাতের কাজ?
হ্যাঁ না না এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি।
আর এটা আমি পরেছি একদিন, ভীষণ পরে আরাম, ভীষণ আরাম পরে, কাপড়টা ভীষণ ভালো।
হুম, আচ্ছা গেল সাত নম্বর। আচ্ছা এই হচ্ছে আট নম্বর,
এটা হচ্ছে আট নম্বর।
এটাও সুন্দর। এগুলো এগুলো কাজ না, এগুলো হচ্ছে প্রিন্ট।
এগুলো হচ্ছে প্রিন্ট। আর এই হ্যাঁ আর ভীষণ মানে পরে ভীষণ আরাম কাপড়, সেই ক্রেপের ওপরে, এগুলো হচ্ছে ক্রেপ সিল্ক বলে, খুব সুন্দর।
দেখে মনে হবে কাজ, কিন্তু এগুলো প্রিন্ট। এই যে এগুলো সব প্রিন্ট। হুম, ওকে,
মানে আমি তো পরেছি, মানে ভীষণ পরে ভীষণ আরাম। এই একটা নয় নম্বর,
ন নম্বর। বাহ, এটা খুব সুন্দর।
পাবো না। এই সেই শিবের মূর্তি, এটা ওটা, পশু পাখি, হাতি ঘোড়া।
ও আছে
না এই যে, এই যে, এই দেখ, এই দেখ, এই যে শিবলিঙ্গ যেটা।
শিবলিঙ্গ, আদৌ শিবলিঙ্গ তোমার?
আমি অতটাও বোকা না, বুঝেছিস? আমাকে ওরা তো বোকা বোকা মনে করিস না তোরা।
আচ্ছা এই হচ্ছে তোমার নয় নম্বর।
এটা নয় নম্বর,
আচ্ছা এই হলো দশ নম্বর।
এটা দশ নম্বর। এটা দুবার পরা হয়ে গেছে, এখনো সুতো কাটার সময় পাইনি। এই যে এমব্রয়ডারি সুতোগুলো রেখে দিয়েছে ওরা, আমার এখনো কাটাই হয়নি। এটাও থ্রি কোয়ার্টার হাতা, এই যে এইখানে এই ডিজাইন, আর গলাটা ভি, এটা ভি গলা মনে হয়, তাই না?
হুম
হ্যাঁ গলাটা ভি গলা, এটাও সুন্দর। আর বাবু দেখ, এই এই যে এই চুড়িদারটা, এটা সে দুটো নেয়া, হ্যাঁ মানে এটা মানে আমার পছন্দ হয়েছে, এবার আরেকটা নিয়েছি দুটো কালার, তো যে কালারটা দিয়েছি সেটা দেয়নি, এটা এটা একটা অন্য কালার দিয়েছে, আর আমার যেটা পছন্দ সেটা দিয়েছে, আর এর জায়গায় অন্য একটা কালার দিয়েছিলাম।
হুম,
এটাও এমব্রয়ডারি
এগুলোর কাজগুলো সুন্দর।
সুন্দর।
ঠিক আছে।
এই যে যেটা হলুদটা দেখালাম, এই যে এইটা হলুদটা, ওটারই এটা,
হুম, ও ওটারই এটা না? বাহ, এটা কালার ক্যামেরা কিন্তু রেড লাগছে, রেড রেড লাগছে, কিন্তু এটা মেরুন কালারটা।
কিন্তু এটা রেড না, এটা মেরুন।
হুম,
এটা হচ্ছে একটু লাইট মেরুন, আর এর আগে অনেক আগে একটা দেখেছিলাম, ওটা হচ্ছে কালচে মেরুন।
ও
এই মেরুনটাও সুন্দর।
আচ্ছা,
এই যে সে বললাম না যে পশু পাখি আঁকা থাকলে আমার ভালো লাগে, এই যে এই যে পাখি, এটা সুন্দর এমব্রয়ডারি করা, এটাও সুন্দর বেশ।
সুন্দর তো। হুম, বাহ, এই কাজটা সুন্দর। হুম
আর এটার কাপড়টা একদম মোলায়েম সুন্দর কাপড়টা, সেই রসুনের খোলার মতো, ভীষণ সুন্দর।
হুম,
এর পকেট আছে, এটা এটার পকেট আছে, এই যে পকেটটা বেশ বড় সড়ো, একটা ফোন নেওয়া যাবে যথেষ্ট।
বাহ, তাহলে তোমার আরো ভালো। আচ্ছা, এটা চোদ্দো নম্বর। এই কাজটা তো খুব সুন্দর।
আর হলুদের উপরে ব্ল্যাকটা বেশ ফুটেছে।
আর কালো কালো মানে সরি, মানে হলুদ কালারটা খুব সুন্দর লাগছে, আর এর কাজটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হলুদ, হ্যাঁ
বাহ, আর দেখে মনে হচ্ছে ভালোই হবে ইয়েটা,
এমব্রয়ডারি কাজ। হুম, কাপড়টা তো ভীষণ ভালো, একদম সফট কাপড়, গরমে এইসব কাপড় পরে ভীষণ মজা।
কাপড়টা খুব সুন্দর। হুম,
এইটা গেল চোদ্দ নম্বর।
আচ্ছা
আর এই যে এইটা, সে বলছিলাম না যে আমার একটা ভীষণ পছন্দের চুড়িদার, এই যে
আচ্ছা। ও মা, এটা সুন্দর তো।
এইটা হয়েছে বুটিকের চুড়িদার, বুটিকের চুড়িদার, বুটিক, হ্যাঁ এটা বুটিকের চুড়িদার, দু রকম কাপড় দিয়ে জোড়া লাগিয়ে এটা করা, এই যে সুন্দর এটা বেশ।
কিসের? বুটিকের? মা, সুন্দর হয়েছে চুড়িদারটা।
এটা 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 কি কালার? এটা মানে কফি কালার না জাম colour, wine colour, wine colour sorry, এটা হয়েছে হ্যাঁ ওয়াইন কালার।
না না, এটা wine colour, wine colour.
তো এই হয়েছে কুর্তি কালেকশন। আমার মেয়ে ভীষণ শান্তি পেয়েছে।
হুম,
এই আর কুর্তিগুলো ঠিক আমি কেমন কিনলাম, ও এটারও পকেট আছে, এই যে
বাহ,
পকেট। আর কুর্তি, হুম, তবে হ্যাঁ কুর্তিগুলো ভিডিওটা যখন প্রিয়াঙ্কা ছাড়বে অবশ্যই তোমাদের কাছে যখন পৌঁছাবে অবশ্যই কমেন্টে জানাবে যে আমার পছন্দটা কেমন।
তাহলে এই তোমার কুর্তি কালেকশন, তাই তো?
এগুলো সব কিন্তু আমি পছন্দ করে কিনেছি।
ওকে।
এদেরকে এরা বলছে এত বড় বড় কথা বলছে, এদেরকে এখন আমার পছন্দ করে কিনে দিতে হয় জামা কাপড়, নাহলে ওরা পারে না। দোকানে গিয়ে বলবে মা কি কালার নেবো, আমাকে একের পর এক হোয়াটসঅ্যাপে কালার পাঠাবে, আমি পছন্দ করে দেবো তারপর। আর ছোট মেয়ে ওর কথা বাদ, আমার বড় মেয়ে এখনো পর্যন্ত আমার পছন্দ পড়ে, আর ছোট মেয়ে মানে ওটা এখন বলবো না কিছু, তাহলে বলবে তুমি বড় মেয়ের কথা ভালো বলছো, আমার কথা খারাপ বলছো।
হুম হুম,
ওকে ঠিক আছে রাখছি।
ওকে। আচ্ছা, এই হলো তাহলে মার কুর্তি কালেকশন। তোমরা দেখে বলো কেমন হয়েছে, আর কোন কুর্তিটা বেশি পছন্দ, মানে কোন কুর্তিটা তোমাদের বেশি পছন্দ হয়েছে সেটাও জানিও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে এতগুলো পনেরোটা কুর্তি দেখালাম, পনেরোটা কুর্তির মধ্যে কোন কুর্তিটা সব থেকে বেশি সুন্দর, কোন কালারটা বেশি সুন্দর, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্ট করে জানাবে।
কমেন্টে জানিও।
টাটা।
টাটা।